একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি ও প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস করা হলে ক্ষেত্রফল শতকরা কত পরিবর্তন হবে? এ ধরনের প্রশ্নে শতকরার আমরা একটি সূত্র অ্যাপ্লাই করব, A plus B plus A B by hundred. এখানে আমাদের প্রথমটি হবে এ এবং পরেরটিকে আমরা ধরব বি। যদি বৃদ্ধি পায় তাহলে প্লাস, হ্রাস পেলে হবে মাইনাস। তাহলে আমাদের প্রথমটা কিন্তু বৃদ্ধি পেয়েছে, তার জন্য প্লাস। এরপরে বি কিন্তু হ্রাস পেয়েছে, তাই মাইনাস টেন প্লাস, এরপর এ বি এক বি এর গুণ করে দেবো বিশ into minus ten by hundred. আমরা যদি শূন্য শূন্য কেটে দেই তাহলে এখানে আমরা পাবো বিশ আর টেন প্লাস মানে যে মাইনাস টেন করলে পাবো টেন, আর এখানে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস টু থাকে, তাহলে হবে এইট। আমাদের সঠিক অ্যান্সার হবে।